নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম বেগুনের এক রকমের ভাজি recipe. ছোট ছোট সাইজের তিনটে বেগুন নিয়েছি। বেগুনগুলি ধুয়ে রেখেছিলাম, বেগুনগুলি পরে কেটে নেব। কি কি উপকরণ লাগবে এই বেগুন ভাজাটা বানাতে? তিন চামচের মতন ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লাল মরিচ গুঁড়ো, আধা চামচ লঙ্কার গুঁড়ো, চিনিটা স্বাদ মতো, আধা চামচ হলুদ আর লবণ যতটুক লাগে ততটুক নিয়ে নিলাম। বেগুনগুলি গোল গোল করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিলাম। কাশ্মীরি লাল মরিচ গুঁড়ো হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, লবণ দিলাম না, জল বেরিয়ে যাবে। আর ওইদিকে সবগুলি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেগুলো মিক্সড করে নিলাম, ড্রাইভাবেই করলাম। সবগুলি মিশানো হয়ে গেছে। একটা ডিম ফাটিয়ে নিলাম, ভেবেছিলাম একটা ডিম দিয়ে হয়ে যাবে, আর একটা ডিম ফাটিয়ে নিয়েছি, দুটো ডিম একসাথে মিক্সড করে নিলাম, মিশানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলি ডিমের মধ্যে চুবিয়ে ড্রাই করে গুঁড়োটা মধ্যে আমি মিশিয়ে নেব। এভাবে দুনো দিকে এভাবে লাগিয়ে একটু ঝাড়া দিয়ে তেলে দিয়ে দিলাম। তিন চারটা দিয়ে দিলাম, মিডিয়াম আঁচে ভাজা করে নিলাম, উল্টিয়ে দিলাম। ভাজাগুলি আমার হয়ে গেছে। এভাবে আরও কয়েকটা ভেজে নেব। দু চারটা ভাজা হওয়ার পর আমি একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা একটু টেস্ট করে নিয়েছি, কিন্তু টেস্ট করে দেখি লবণ হয়নি। আসলে আমি ডিমের মধ্যে গোলাটা লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই দিয়ে দিলাম। তোমরা এই ভুল করবে না। recipe টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।